সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। তো আপনারা শুরুতেই হয়তো বুঝতে পেরেছেন আমাদের ভিডিওটি দেখে যে এটি কি রিলেটেড ভিডিও। আপনাদেরকে আমি কয়েকটি ব্র্যান্ডের ট্রাক্টর সম্বন্ধে ভিডিও দিব। তো ইতিপূর্বে দুটি ভিডিও আমি দিয়ে দিয়েছি। তো আরেকটি নতুন আপনাদেরকে ব্র্যান্ড দেখাচ্ছি, এটা হচ্ছে মাহিন্দ্রা ব্র্যান্ডের আর কি ট্রাক্টর। তো বাংলাদেশে এটি পাওয়া যায়। তো বর্তমানে আপনাদেরকে এটি বাংলাদেশের কারেন্সিতেই দেখাবো, প্রাইস কত এবং সেগুলোর স্পেসিফিকেশন। তো আপনারা এখন যে মডেলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাহিন্দ্রা 275 DI tractor. এটা হচ্ছে 39 হর্স পাওয়ারের একটি ট্রাক্টর। তো এটার বর্তমানে বাজার মূল্য আপনারা দেখতে পাচ্ছেন 9,45,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এটি পেয়ে যাবেন। তার পরবর্তীতে আমরা আরেকটি মডেল এখানে দেখাবো। এটা আপনারা দেখতে পাচ্ছেন মাহিন্দ্রা 575 DI YUVO tractor. এটা বেস্ট কোয়ালিটি এবং পাওয়ারফুল ট্রাক্টর। এটা আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন কোয়ালিটি এবং টায়ার ডিজাইন, এগুলো সবগুলো এখানে ছবি দেওয়া হয়েছে। আপনারা নতুন কোনো তথ্য জানতে চাইলে অথবা যদি এটি আপনাদের অনেক দ্রুত মনে হয় ভিডিও পুশ করে বা ভিডিও স্লো মোডে আপনারা দেখতে পারেন। তো এটার বর্তমানে মার্কেট প্রাইস 10,90,000 টাকার মধ্যেই কিন্তু আপনারা এই 575 ট্রাক্টরটি পেয়ে যাবেন। তারপরে আপনাদেরকে আরেকটি মডেল দেখাচ্ছি, এটি হচ্ছে 585 DI tractor. অর্থাৎ মাহিন্দ্র 585 DI ট্রাক্টরটি আপনারা যদি বাজার থেকে বর্তমানে কিনতে চান সেক্ষেত্রে আপনাদের খরচ হবে 11,40,000 টাকা মাত্র। আপনারা দেখতেই পাচ্ছেন এটিতে কিছু পার্থক্য আছে। এটা hydraulic lifting capacity 1640 KG, 4 cylinder, making it better on field, perfect tractor for agriculture. এখানে বেশ কিছু ছবি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন মডেলটা এখান থেকে আপনারা পছন্দ করে নেবেন।
তো এখানে আরো কিছু ডিসক্রিপশন দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে, তো আপনারা এটি পড়ে নেবেন। তার পরবর্তীতে আপনাদেরকে আরেকটি মডেল দেখাচ্ছি, এটি হচ্ছে মাহিন্দ্র 605 অর্জুন নোভো। এটা জেনারেশন 60 হর্স ইঞ্জিন পাওয়ার, অর্থাৎ বর্তমানে 60 হর্স পাওয়ারের যে ট্রাক্টরগুলো বাজারে আছে সেগুলোর মধ্যে কিন্তু এটি আছে আর কি। তো দাম তুলনামূলকভাবে কিছুটা কম। এটা বর্তমানে আপনারা যদি মার্কেট থেকে কালেকশন করতে যান সেক্ষেত্রে আপনাদের খরচ হবে 12,96,000 টাকা মাত্র। তো মাত্র 12,96,000 টাকায় কিন্তু আপনারা এই সুন্দর মডেলের ট্রাক্টরটি নিতে পারেন। আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে আমাদেরকে ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে আপনাদেরকে সেই তথ্য দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এর পরবর্তীতে আরেকটি মডেল, অর্থাৎ আমাদের ট্রাক্টরের মডেল মনে হয় শেষ হয়ে গেছে, এখানে আর নতুন কোনো মডেলের ট্রাক্টর আমি দেখতে পাচ্ছি না। তো আপনাদেরকে এখন যেটি দেখাবো এটি লাস্ট আরেকটি মডেল, এটা হচ্ছে ট্রাকো, মাহিন্দ্রা ট্রাকো 40। এটা হচ্ছে with M power 210 engine, easy maintenance, inline 6 cylinder, best in class fuel efficiency, steel made comfortable cabin, premium product from Mahindra, অর্থাৎ মাহিন্দ্রার প্রিমিয়াম প্রোডাক্ট আপনারা পাবেন। তো বর্তমানে এটার বাজার মূল্য হচ্ছে 29,70,000 টাকা। তো মাত্র 29,70,000 টাকার মধ্যেই কিন্তু আপনারা এই সুন্দর মডেলের ট্রাকও কিনতে পারেন। এখানে দুইটি কালার ভেরিয়েন্টে এটি অ্যাভেলেবেল, আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি কালার এবং এটি একটি কালার রেড। আপনাদের যে কালারটি পছন্দ আপনারা আসলে সেই কালারটি কালেক্ট করে নিতে পারবেন। এবং এখানে অনলাইনে বাইরেও একটি অপশন আছে, আপনাদের যদি কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা কার্ড দিয়ে এখানে বাই করতে পারেন বা সেই ফাংশনগুলো দেখে নেবেন। যদি বাই করে কিভাবে সেটি জানতে চান আমাদের ভিডিওতে কমেন্ট করলে আমরা সেটি সম্পর্কে আরেকটি নতুন ভিডিও তৈরি করে দেব, আপনারা সেটি দেখবেন। আর এখানে সেটার ডিটেলস বলা আছে যে ট্রাকো এর ডিটেলস।
তো দর্শক মণ্ডলী, আপনারা মাহিন্দ্রা ব্র্যান্ডের বেশ কয়েকটি ট্রাক্টর দেখলেন। আশা করি আমাদের ভিডিও থেকে সুন্দরভাবে জিনিসগুলো বুঝতে পারলেন। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।